আমরা প্রত্যেকের আশা আমরা মৃত্যুর পরে জান্নাতও যাইতাম। দুল ভাই, আমরা মৃত্যুর সময় কলিমা জুল মুখে দিয়ে উচ্চারণ না হয় তাহলে তো আমরা সব বিফলে যাইব। এই দুনিয়ার মধ্যে যে আমরা জুলুম করিয়ার, অত্যাচারী করিয়ার, গরিবরে মারিয়া খাইয়ার, অসহায় মানুষের হক মারিয়া খাইয়ার, একটু খেয়াল আছে নি? আমরা চিন্তা করি দৌকা চাই, নির্ভয় মানুষের হক মারিয়া খাইয়ার না, অত্যাচারী করিয়ার না, গরিবের লগে জুলুম করিয়ার না, পাঁচ ওয়াক্ত আল্লাহর হুকুম মানিয়া চললাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়লাম নি, ফরজ মতো চলিয়ার নি, কোরআন পড়িয়ার নি, না না, এগুলা তো আমরা মধ্যে অবহেলা করি চলিয়ার, যার কারণে আমরা লাগে কিয়ামতের সময় কঠিন হইয়া দাঁড়াইব। আর আমরা মনে মনে কইরাম যে মৃত্যুর পরে আমরা জান্নাতও যাইতাম, জান্নাত তো সহজ নি। আগে আল্লাহর কাছে আমরা মাফ চাই, দুনিয়ায় থাকতে এখন আমরা ঠিক হয়ে যাই, জুলুম করি না যান, ফরর হক মারিয়া খাই না যান, আমরা যেভাবে আল্লাহ নিষেধ দিছে নিষেধ মতো আমরা চলি, আল্লাহ যে বাধা দিছেন বাধা তো আমরা হরিয়া থাকি, আমরা আল্লাহর হুকুম মানিয়া চলি যদি তাহলে পরকাল আমরা লাগি সহজ, আর আল্লাহর হুকুম মানিয়া চলি না তাহলে পরকাল আমরা লাগি কঠিন।